এই তো চলে আসলাম শেওড়াপাড়ায়। আজকে হচ্ছে আমাদের বন্ধুদের রেস্টুরেন্ট ওপেনিং ছিল। চার বন্ধুর ড্রিম প্রজেক্ট Central Perk. আর ভিতরে ঢুকে অ্যাম্বিয়েন্স দেখে তো আমি একদম খুশি খুশি হয়ে গিয়েছি। একদম দিনের আলোতে পরিপূর্ণ। সামনের দিকটা থেকে একটু পরপর মেট্রো যাচ্ছিল, যেটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর ভিতরে প্রতিটা কোণাতেই আমার মনে হচ্ছিল যেখানেই দাঁড়াবো সেখানেই সুন্দর একটা ছবি আসবে। এই তো তারপর আমরা বসে বসে সবার জন্য ওয়েট করছিলাম। আর এই পাশটা থেকে এত সুন্দর সানলাইট আসছিল, ছবি ভিডিও সবকিছুই বেশ সুন্দর আসছিল। Lady in the ocean blue, হ্যাঁ হ্যাঁ, এই ড্রিঙ্কসটার নামটা যেমন সুন্দর, এটা খেতেও ঠিক তেমনই একদম একটা রিফ্রেশিং ফিল দেয়। যারাই যাবে এটা মাস্ট ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার শাড়ির সঙ্গে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছিল। আমরা মোটামুটি সবগুলোই ট্রাই করেছিলাম। এই তো ততক্ষণে সবাই চলে এসেছিল। আর এই সামনের দিকটা আমার যে কি ভালো লাগছিল। একটু পরপর মেট্রো যাচ্ছিল আর একদম ওপেন।
আমি এতটুকু বলতে পারি, ভিতরের অ্যাম্বিয়েন্স, বাইরের একটু পরপর মেট্রোর ভিউ, আর মেন যে ব্যাপারটা খাবার দাবার, কোনো কিছুই কাউকে নিরাশ করবে না। সব কিছু মিলিয়ে একটা বেস্ট কম্বিনেশন। বন্ধু বান্ধবের সঙ্গে হ্যাং আউট কিংবা পরিবারের সবাইকে নিয়ে একটা সুন্দর সময় কাটানোর জন্য বেস্ট প্লেস। এরপর আমরা সব পেস্ট্রিগুলো ট্রাই করি, এটা অনেক ইয়াম্মি ছিল। দেন আমরা সব রাইস বোলগুলো ট্রাই করি, প্রতিটাই অনেক বেশি ইয়াম্মি ছিল। থাই স্যুপটা তো দুর্দান্ত ছিল। এই বিশাল খানা দানার পর্ব শেষ করে এরপর আমরা বের হয়ে যাই। দেন বাইরে এসে চা খেলাম। যাই হোক, bye for now, see you in the next video.